সেই পাঁজর ভেঙে দিব, তোমাদের সেই পাঁজর হাড়টুকু ভেঙে দিব।
শুভেন্দু অধিকারী বা বিরোধী দলনেতার গায়ে একটা টাচ করে দেখান, ওর ঠ্যাং ভেঙে ইংলিশ বাজার শহরের যে প্রাণকেন্দ্র মালদার, সেখানে ঝুলিয়ে দেবো।
সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে জোর কদমে প্রচারে ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব। নির্বাচনী প্রচারে নেমেছে তাবড় তাবড় নেতা। দু হাজার উনিশ সালে দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে লোকসভা নির্বাচন প্রচারের পর দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে সেই একই ময়দানে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে একুশে জুলাই রয়েছে তৃণমূলের শহীদ দিবস কর্মসূচি, তার প্রস্তুতি নিয়েও ব্যস্ত তৃণমূল নেতৃত্বরা। দুই সভা নিয়ে যখন সরগরম রাজ্য রাজনীতি, ঠিক সেই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বুকের পাঁজর ও দাঁত ভেঙে দেওয়ার হুঙ্কার মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির।
তাকে কুৎসিত ভাষায় আক্রমণ করছেন, জাতপাতের নামে মানুষকে ভাগ করে দিব একটা ঘৃণ্য চক্রান্ত করছেন, মমতা ব্যানার্জিকে মমতা বেগম বলে কটাক্ষ করছেন। সে কারণে বলেছি যে পাঁজর যে পেটের ভিতর দিয়ে কথাগুলো বেরাচ্ছে সে পাঁজরটা ভেঙে দিব।
এদিকে পাল্টা আব্দুর রহিম বক্সির পা ভেঙে ইংরেজ বাজার শহরে ঝুলিয়ে দেওয়ার হুঙ্কার বিজেপির। তৃণমূলের বক্তব্য পরিপ্রেক্ষিতে অম্লান ভাদুরী বলেন,
আর তিনি গত তিন বছর ধরে এইসব কথা বলে যাচ্ছেন, কার ঠ্যাং ভাঙবো, কার হাত ভাঙবো, কাকে বাড়িতে ঘেরাও করে রাখবো, কিন্তু আমরা কার্যত কিছু দেখতে পাচ্ছি না। আর ওনাকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি, উনি শুভেন্দু অধিকারী বা বিরোধী দলনেতার গায়ে একটা টাচ করে দেখান, ওর ঠ্যাং ভেঙে ইংলিশ বাজার শহরের যে প্রাণকেন্দ্র মালদার, সেখানে ঝুলিয়ে দেবো।
সব মিলিয়ে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সভার আগেই সরগরম রাজ্য রাজনীতি। জানা যায়, এদিন একুশে জুলাইয়ের কর্মসূচি নিয়ে কালিয়াচকের মিছিল ছিল, আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের জেলার সভাপতি আব্দুর রহিম বক্সি এমন বিস্ফোরক মন্তব্য করেন। অপরদিকে তাকে মোক্ষম জবাব দিতে ছাড়েনি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। ঘটনার পরিপ্রেক্ষিতে আব্দুর রহিম ফের বলেন,
বক্তব্য রেখেছ যে পেটের ভিতর থেকে আওয়াজটা বেরোবে, সেই পাঁজর ভেঙে দিব, তোমাদের সেই পাঁজর হাড়টুকু ভেঙে দিব। জেনে রাখো, যদি মমতা
একুশে জুলাইয়ের সমর্থনে প্রস্তুতির সমবায় হিসেবে এই মিছিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকার সহ জেলা তৃণমূল নেতৃত্ব। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.